নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি একটি নিরামিষ রান্না করব, গোবিন্দভোগ চাল পটল। তা গোবিন্দভোগ চাল পটল আমি কি করে করি আর কি কি নিয়ে নিয়েছি একটু দেখে নিন। এই যে গোবিন্দভোগ পটলের জন্য কিন্তু পটল লাগবে। পটল আমি এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এই যে। আর এখানে লাগবে গোবিন্দভোগ চাল। এই যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল লাগছে। আর মশলার মধ্যে লাগবে এখানে তেল নিয়ে নিয়েছি, এখানে লবণ, এই যে এক টুকরো আদা নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এখানে গোটা জিরে, হলুদ আর একটা তেজপাতা, এই যে ফোড়নের জন্য। তাহলে আপনারা দেখতে থাকুন আমি গোবিন্দভোগ চাল পটল আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, আমি কিন্তু উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাক, ততক্ষণ আমি মশলাগুলো বেটে নেব। আমি প্রথমে জিরেটা বেটে নেব। এই যে জিরে, এই যে জিরেটার আদাটা বেটে নেব। বন্ধুরা, এই চাল পটলে কিন্তু মশলা খুবই কম লাগে, এটা বেটে নেব। উনুনটা আমার পুরো ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। যে কড়াইটা গরম হলে তারপরে আমি তেল দেবো। এই যে জিরে আর আদাটা আমি বেটে নিয়েছি, এবার আমি কাঁচা লঙ্কাগুলো এর সঙ্গে বেটে নেবো। এই যে কাঁচা লঙ্কা, ঝাল যে যার পছন্দ মতন খেতে পারেন। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দেবো। পটলটা আমি ভেজে নেব। তেলটা আরেকটু গরম হোক, তারপরে পটলটা দেবো। এই যে তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব সব। এই যে পটল, একটু লবণ দিয়ে দেবো, এই যে একটু হলুদ দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পটলটা আমি ভেজে নেব। এই যে আমার কিন্তু মশলা একদম বাটা কমপ্লিট, মশলাটা তুলে নেব। এই যে পটলগুলোকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভাজছি। এই যে বারে বারে একটু নেড়ে চেড়ে নেব, তাহলে পটলগুলো সুন্দর ভাজা হবে। একটু উল্টে পাল্টে দেবো যাতে সব দিকে লাল লাল হয়। একটু ঢেকে দেব। এই যে আমি ঢাকনাটা খুলে দেখবো পটলটা কতদূর ভাজা হলো। এই যে পটল ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। এই দেখুন, এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলে কিন্তু পটলটা রান্না করব, আমি আর তেলও দেব না। প্রথমে আমি এই মশলাটা দিয়ে দেব, একটু জল দিয়ে গুলিয়ে দেব। এই যে তার আগে এই তেজপাতাটা দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। এই যে অল্প একটু হলুদ নিয়েছি, হলুদ দেবো। পটলের মধ্যে আমার লবণ দেওয়া আছে, তাই আমি অল্প করে লবণ দেব। দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে চালটাও দিয়ে একসাথে মশলার সঙ্গে কষাবো। এই যে গোবিন্দভোগ চালটা, এটা দিয়ে দেবো।
ভালো করে চালের সঙ্গে মশলাটা কষাবো। এবার কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এই যে তেলও ছেড়ে দিয়েছে সাইড থেকে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দিয়ে দেবো। এই যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা দেব। এই যে মশলা ধোয়ার বাটি জলটা রেখেছি বাটিতে, এটা দিয়ে দেবো। আর একটু জল দেবো, কেন পটলটা একটু সিদ্ধ হবে আর চালও সিদ্ধ হবে, এই জন্য আর একটু জল দিয়ে দিলাম আমি। দিয়ে এবার ঢেকে দেবো আমি। এই যে ঢাকনাটা খুলে দেখি, এই দেখুন কত সুন্দর ফুটছে। এই যে নাড়িয়ে দিলাম, আর একটু হতে দেবো, এখনো বাকি আছে। আবার ঢেকে দেবো। এই যে ঢাকনাটা খুলে নিয়ে এবার চিনিটা দিয়ে দেবো। এই যে দেখুন কি সুন্দর ফুটছে আস্তে আস্তে। আর এই যে চিনিটা নিয়েছি দিয়ে দেবো। কম বেশি চিনি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দেবো। একটু চিনিটা দিলে ভালো লাগে খেতে, পটল তো একটু চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। আর চাল পটলটা একটু মিষ্টি মিষ্টি হয়। এবার আপনাদের দেখাই চালটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন চাল আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আর একটু আমি ঢেকে দেবো, কেন একদম গায়ে গায়ে করব আমি। আপনারা একটু মানে রসা রসাও রাখতে পারেন চালের সঙ্গে। আমি আর একটু শুকাবো, এই জন্য আর একটু ঢেকে দেবো।
এই যে এবার ঢাকনাটা খুলে নেব। এই যে আমার চাল পটল কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। ঘিটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি একটু। ঘিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। গোবিন্দভোগের চালের সঙ্গে কিন্তু ঘিয়ের সেন্টটা খুব ভালো যায়, এই জন্য আমি একটু দিয়ে দিলাম। বেশি না, অল্প একটু দিলেই হবে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন একদম কি সুন্দর হয়েছে। এই দেখুন, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই যে চাল পটল আমি কিন্তু উনুন থেকে নামিয়ে নিয়েছি, আমার একদম রেডি চাল পটল। দেখুন কত সুন্দর কালারটা এসছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি নিরামিষ চাল পটল কী করে বানালাম, গোবিন্দভোগ চাল পটল। আপনারাও বাড়িতে এইভাবে গোবিন্দভোগ চাল পটল বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমি এখানে গরম মশলা দিইনি, আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। আমাদের গরম মশলা একটু বেশি ভালো লাগে না বলে তাই দিইনি, কিন্তু আপনারা দিতে পারেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।